নাও, পাতিলা করে করবে, হ্যাঁ পাতিলা করে করবে এরকমই।
হ্যাঁ।
হ্যাঁ ভয় পাবে না, হ্যাঁ চালানো হয়েছে, চালানো হয়েছে, ভয় পাবে না, আমি আছি।
হুম
হুম, এই গলাটা ফুলায় কামড় দেওয়ার ধান্দা নেই, কামড় দিলে কিছু হবে না, ইনফেকশন হয়ে যায়।
হুম
নিচু করো, আসো সামনে আসো, কিচ্ছু হবে না, সামনে আসো না, আমি আছি তো। দুই হাতে ধরো মোবাইল ঠিক মতো, ওগুলো ছাড়ো এখন। নিচ থেকে সাপ শুদ্ধা সুন্দর করে উঠাও, কাছে আসো, কিচ্ছু হবে না, এদিকে আসো না, এই ব্যাগটার পিছনে আসো। আমার হাতে তো সাপ, অত দূর যাবেই না। হ্যাঁ ওরা ফুলতেছে, দূরেই থাকো, হ্যাঁ আমি ঢুকাই নি,
হুম। হ্যাঁ, ঢুকা দাও।
পাতিলা করে তুলো। এটা দাঁড়াইস নির্বিষ, এর কোনো বিষ নাই, বুঝছো?
হুম হুম।
কিন্তু তবুও লোকে তো ভয় পাবেই। বাড়ি ঘর পরিষ্কার রাখতে হবে যাতে ইঁদুর ব্যাঙ না আসে।
হ্যাঁ, ভাবে তো।
ইঁদুর ব্যাঙ আসলে পরেই সাপ ওগুলো খাওয়ার জন্য আসে, মানুষের সাথে তো কোনো অসুবিধা নেই সাপের, তাই না?
ওইটাই।
ইঁদুর ব্যাঙ খাইতেই আসবে।
ইয়ে ব্যাঙ খেতে আসছে বোধহয়।
আর এই সাপের বিষ নাই, তবুও কামড় দিলে পরে হাসপাতালে যাওয়া জরুরি। এই কারণে যে অনেকে আসে ভয়ে হার্ট ফেল করে।
হুম।
হ্যাঁ, যা আপনাদের জানাচ্ছি এই কারণে যে আপনারা আরো দু দু চারজনকে বলতে পারবেন যে ভয় নাই, কিন্তু হাসপাতালে যেতে হবে, একটা টেপ ব্যাগ দিয়ে দিন।
একদম। হুম হুম হুম
নইলে যে এরা কত পচা মচা জিনিস পোকামাকড় খায়, ব্যাঙ খায়, ইঁদুর খায়, ইনফেকশন হইতেই পারে মানুষের শরীরে, তাই না?
হুম হুম হুম। ওটাই তো।
তার জন্য একটা হাসপাতালে গিয়ে ইনফেকশন নিতে হবে, টেপ ব্যাগ নিতে হবে।
সাপের কামড়ে বেশি এফেক্টেড হয় ভয়ে।
ভয়ে ভয়ে সাপ কামড় দিলে সব থেকে আগে হচ্ছে মেন্টাল স্ট্রেংথটা মানুষের জরুরি। সবসময় তাকে সাহস যোগানো যে কিচ্ছু হবে না, যদি বিষধর সাপও কামড় দেয় তাও একটা ইঞ্জেকশন নিলেই হয়ে যাবে।
হুম।
যতটা দেওয়ার প্রয়োজন পড়বে ডাক্তাররা বুঝে সেই বুঝে দিবে।
এখন এটা কোথায় নিয়ে যাবা?
ছাড়বো ওদিকে নদীর পাড়ে টাড়ে ছাড়ে দেবো।
সরকারি কিছু প্রোটোকল থাকে, সেগুলো মাইনেই আমাদের চলতে হয়।
হ্যাঁ তাই তো।
এই যে শু ছাড়া অ্যালাউ নাই কিন্তু আমাদের ইসে করা, সাপ রেস্কিউ করা, বুঝছেন? কিন্তু আমি কি, আমি বাইরেই ছিলাম, কাজে বেরোয়েছি, বাইরেই ছিলাম, আবার বাড়ি যাবো শু পরতে এই গরম। এবার যদি বাড়ি যাই আবার অনেকটা লেট হয়ে যাব, ওই জন্য সারা বছর আমরা শু মু পরে ঘুরি। এই যে কালকে সেদ্ধ হয়ে যাচ্ছিলাম গরমে, তাও জুতা মোজা সব পরে পরে ঘুরতে হয়, স্পেশালি এটার জন্যই আমাদের।
হ্যাঁ কালকে তো কাল কালকে কোথায় গেছিলা?
কোথায় কি কালকে ডিউটি থেকে ডিউটি থেকে বেরোই, তারপর আবার
ও না, এই যে বললা যে সাপ ধরতে আসছিল এই পাড়ায়, কোন জায়গায়, কবে?
কালকে না পরশু দিন, কাল পরশু দিন বোধ হয় এই পাড়ায় না, ওই শহীদগড়টায়।
এই পাড়ায়?
হ্যাঁ গো কাকা, সাপ। দাঁড়াইস দাঁড়াইস।